তোর পাদে কি গন্ধ রে? মোরা গরু টরু খাইস নাকি?
আর বোলা যায় গেল নাকি তোর?
এই দাঁড়ায়, তোরা লুডো মুডো খেলা বন্ধ কর। এই ভক মারলো কিটা? হ্যাঁ, ভক মারলো কিটা? সত্যি করে বল, সত্যি করে বল, ভক মারলো কিটা?
তুই বিশ্বাস কর বাপ, আমি ভক মারিনি বাপ, বিশ্বাস কর আমি ভক মারিনি।
আচ্ছা, তুই মারিস অন্তর?
আরে না, আমার বকের স্মেল এরকম হতেই পারে না।
বেটা তুমি বলছো তুমিও পাত মারোনি, তুমি বলছো তুমিও মারোনি, তাহলে তো এখানে একজন বাকি রয়েছে তৃণমূল। তাহলে ওই মারেছে নিশ্চিত, শিওর ওই মারেছে। বিশ্বাস কর আমি ভক মারিনি, বিশ্বাস কর আমি ভক মারিনি।
কেউ হাসতে কেন? তার মানে তুই মানেছিস।
তা হাসলি কেন? তুই হাসলি মনে হয় ঠিক হয়ে গেছে।